কুলচা লালচা দুটোই পাঁচ টাকা কেন? আমি বহরমপুর তাই দেখছি, ওটাও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা। হ্যাঁ, ভালো নিচ্ছ তো? মায়ের খরচ ভাবো এখন কত কি করতে হচ্ছে। আর্ট পেপার কিনতে গেলাম না, রাত্রে বসে বসে টিচার্স ডে কার্ড বানালাম, মানে এখন ওইসব নিয়েই ব্যস্ত একদম। মা মিলি
মিলি তাকা একটু।
ভালো তো লাগছে রে। হুম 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 ওই হ্যাঁ, আবার তাকাও।
মিলি আসছে না, মিলি আসছে না, মিলি আসলো না তো।
না না, আমাকে ধরবি না, আমি আঁকি না তো ক্যামেরাতে।
বলে আমি আসি না তো ক্যামেরা।
কই আরেকজন কই? মেয়েটি কই?
আমার ইয়ে ভালো না, কোয়ালিটি ভালো না, একটু ভ্যাবসা।
কি নরম?
গরম গরম কিছু নরম তো,
একটু এ ভাব আছে, সেরকম ইয়ে নয়। ওই যে এর প্যাকেটের যেগুলো ওই জিনিসটা,
নুর ভাই বাদাম সম্বন্ধে কি জানে আমাকে জিজ্ঞেস করতে।
এটা ভালো, এটা ভালো আসলে এটা দেখ, এটা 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 সত্যিই তাই ভালো।
এটা ধরো তো একটু নিচেরটা বের করি না, একটু হেল্প করো। Masala kulcha, chicken pakora, chilli chicken আর মাটার পনির।
নাও নাও, এটা এটা খুলে দাও প্যাকটা। হ্যাঁ প্যাকটা করো, নাও হেল্প করো। এর সসটা খুব কম দেয়, দাও। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে সন্ধ্যার টিফিন যেটা করলাম সেটা হচ্ছে আম্মার হাতের বানানো, এবং আম্মা অবভিয়াসলি সাথে করে নিয়ে এসেছে, নিজে তৈরি করে নিজে হাতে, আম্মা এবং ঠাকুমা দুজনেই মিলে। সেটা হচ্ছে দেখো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখানে আছে তালের পিঠে, অদ্ভুত খেতে আর কি। তালের পিঠে তোমরা তো অনেকেই অনেক রকমভাবে বানাও, আম্মা কিন্তু অন্য ধরনের বানায়, যেটার পুর হিসেবে থাকে একটা নারকেলের আর কি পুর বানায় আম্মা। আসলে আমি নিজে হাতে কখনো করিনি, তো আম্মা যেহেতু বানায় খুব ছোট্টবেলা থেকে খেয়ে আসছি। এবং তালের লুচি দেখো এখানে তালের লুচি আমরা রীতিমতো খাওয়া দাওয়া করেছি এবং তোমাদের সঙ্গে এই পরিমাণটা শেয়ার করছি। তোমরা এখান থেকে সবাই এসো, এসে খেয়ে নাও। দেখো আর একটা জিনিস যেটা শেয়ার করি সেটা হচ্ছে দেখো গোকুল পিঠে। তোমরা কে কে গোকুল পিঠে খেয়েছো এবং নাম শুনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। দুর্দান্ত গোকুল পিঠে, মানে একটা খেলে তার অন্ততপক্ষে পঞ্চাশটা খেয়ে ফেলার মতো মানে অবস্থা থাকে আর কি, বা ইচ্ছে করে যে একটা খাবে তার অন্ততপক্ষে পঞ্চাশটা, যে মিষ্টি খেতে পছন্দ করে আর কি, অবশ্যই পারবে খেতে, মানে অসম্ভব ভালো লাগে, অসম্ভব। এই গোকুল পিঠে নিজে হাতে সত্যি কথা এখন পর্যন্ত বানাতে হয়নি, তবে দু একবার ট্রাই করেছি, সেভাবে খুব একটা ভালো পারিনি, হয়েছিল মোটামুটি আর কি, অনেক আগে অবশ্য। তো এই যে গোকুল পিঠে আম্মা কিন্তু দুর্দান্ত বানায়, এর থেকেও ভালো হয়। এখন যেহেতু একটু বয়স হয়েছে, শরীরটা ভালো থাকে না, মানে বিভিন্ন কারণে আর কি, তবু অসাধারণ হয়েছে, রসালো আর কি। ভেতরে থাকে তোমার পুরো দুধ, বেশ অনেকটা দুধ নিয়ে একদম খোয়া ক্ষীর যেটা মোয়া, সেটা বানায়, এবং মোয়াটা ভালো করে আর কি ঠেসে নিয়ে আর কি সেখানে একটা একটা টিকলি টিকলি টাইপের আর কি এটা করে আর কি, ছোট্ট ছোট্ট করে চ্যাপটা করে যেটা, তারপরে সেটা কিন্তু একটা ব্যাটার তৈরি করে এবং ব্যাটারের ভেতরে ডুবিয়ে হোয়াইট অয়েলে ওটা ডুবো তেলে ফ্রাই করে নেয়, ডিপ ফ্রাই করে নেয়। এবং ডিপ ফ্রাই করে রাখার পরে সেটা হচ্ছে যে চিনির একটা রস করে রাখে আর কি, ছোটো এলাচ দিয়ে, এবং চিনির রসে সেটা দিয়ে দেয়। তোমরা অনেকেই গোকুল পিঠে করো জানি সেটা, অনেকে নারকেলের একটা পুর বানাও, বানিয়ে গোকুল পিঠে করো। অ্যাকচুয়ালি সেটা কিন্তু একদমই স্বাদ আসে না, মানে একেবারে এই যে মোয়া দিয়ে ঠিক এইভাবে করলে অসম্ভব ভালো হয় খেতে, অসম্ভব। এবং আমাদের বাড়িতে আমরা ছোটোবেলা থেকে দেখেছি প্রচুর লোকজন আসতো এবং তারা প্রত্যেকেই যারা খেয়েছে তারা কিন্তু অসম্ভব সুনাম করত। এবং আমার আম্মার হাতের সব থেকে গোকুল পিঠে আর কি প্রচুর খাবার বানাই, মানে গোকুল পিঠেটা অসাধারণ, জাস্ট অসাধারণ। যে খেয়েছে প্রত্যেকেই সুনাম করে, ভীষণই ভালো। তো তোমাদের সঙ্গে গোকুল পিঠেটা শেয়ার করলাম আমি এবং রেসিপিটাও মুখে মুখে বলে দিলাম, তোমরা অনেকে ট্রাই করতে পারো। এবং দেখো এখানে তালের পিঠে আমি তোমাদের দেখাই একটা তালের পিঠে এত সফট হয় তোমরা চিন্তা করতে পারবে না। এই দেখো ভীষণ সফট, এবং এই যে নারকেলের পুর, মানে একটা খেলে না মানে মনে হয় খেতেই থাকি সব সময়। দেখো অসম্ভব সাদা একদম, আর ভীষণ ভালো লাগে। আর একটা যেটা বানাই আর কি তালের পিঠে যেটা, সেটা হচ্ছে যে সাদা তিল আছে, সেই তিলটা একটা গুড় দিয়ে একটা পুর বানাই, বেশ খুব সুন্দর, ওটা দুর্দান্ত লাগে ওটাও খেতে, সেটাও বানাই আর কি। আর লুচিটা তো ভীষণই ভালো লাগে, অনেকে লুচি করো, রুটি করো, মালপোয়া, বিভিন্ন ধরনের তালের বিভিন্ন ধরনের রেসিপি আমরা দেখতে পাই, দুর্দান্ত সব রেসিপি আর ভীষণ ভালো লাগে। এর আগে একদিন তালের ফুলুরি বা তালের বড়া আমার হাতে বানানো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এবং তখন সেদিনকেও বলেছিলাম যে আম্মা খুব সুন্দর তালের পিঠা বানায়। তো দেখো তোমাদের আজকে শেয়ার করলাম তালের পিঠা এবং গোকুল পিঠা, অসম্ভব সুন্দর। দেখো এটা মায়ের হাতের বানানো, মানে জাস্ট অন্য লেভেল, অমৃত। তো তোমরা কে কে খেয়েছো গোকুল পিঠে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হবে।